শোনো না।
অসভ্য জানোয়ার কোথাকার!
তুই আমার গায়ে হাত তুললি? তুই জানিস আমি কে? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
হে, তুই কি করলি? কলেজে সিনিয়রের গায়ে হাত তুললি?
দাদা, কলেজের ফার্স্ট ইয়ারে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে।
নিশ্চয় কোনো দোষ করেছিস?
না দাদা, আমি কিছু করিনি।
মেয়েটা কোথায়?
ওইখানে আছে।
এই মেয়ে, তুমি কলেজের সিনিয়রের গায়ে হাত তুলেছো কেন? নতুন কলেজে এসে অশান্তি শুরু করেছো? কি হলো, কথা বলছো না যে?
আমি ওর গায়ে হাত তুলতে চাইনি, ও আমায় অনেক ডিস্টার্ব করছিল, আমার গায়ে হাত দিচ্ছিল, তাই আমি হাত তুলেছি।
কি রে, ও যেটা বলছে সেটা ঠিক?
না দাদা, আমি ওকে কিছু বলিনি।
হ্যাঁ দাদা, ওর গায়ে হাত দিয়েছে।
এর পরে যদি শুনি তুই কোনো মেয়ের দিকে তাকিয়েছিস, তাহলে তোকে কলেজ থেকে বের করে দেবো। যা এখান থেকে। সরি, কিছু মনে করো না, আমি কিছু না জেনেই তোমায় বলেছি। মেয়েটিকে দেখে অনেক আপন মনে হচ্ছে কেন? ওর মুখখানি অনেকটা মায়াবী, এ যেন আমার স্বপ্নে দেখা রাজকন্যা। কি সব ভাবছি। তুহিনা, তোমার সঙ্গে একটু কথা আছে।
হ্যাঁ বলুন।
কালকের ঘটনার জন্য আবারও ক্ষমা চাইছি।
আমি কিছু মনে করিনি, ওখানে আপনার কি দোষ?
যদি কিছু মনে না করো তাহলে একটা কথা।